নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja maa vlogs আরও একবার চলে আসলাম গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজ রবিবার, সূর্যদেবের বার। প্রত্যেক দেবতার এক একটা বার এক এক দেবতার জন্য ধার্য করা হয়েছে। সূর্য দেবতার প্রধান বার হচ্ছে রবিবার। প্রতিদিন সূর্য দেবতাকে অর্ঘ্য জল নিবেদন করতে পারো, কিন্তু রবিবার অবশ্যই করবে। তাহলে সূর্য দেবতাকে যদি ঠিক নিয়মে জল অর্ঘ্য দিতে পারো, তোমার জীবনে সমস্ত রকম দুঃখ দুর্দশা কষ্ট তো দূর হবেই, শান্তি আসবে এবং যত রকম নেগেটিভ এনার্জি সমস্ত দূরে চলে যাবে। জন্মকুণ্ডলিতে যদি সূর্যগ্রহের দোষ থাকে, কোনো গ্রহের দোষ থাকে, সেই দোষও কেটে যায়। তাই প্রত্যেককে বলবো এই সূর্য দেবতার মন্ত্র। আজ আমি সূর্যদেবের 12টি মন্ত্র বলবো, যেটা ইচ্ছা সেটাই বলতে পারো। শাস্ত্রে বর্ণিত এই মন্ত্রগুলো বিভিন্ন উদ্দেশ্যে জপ করা হয়। প্রতিটি 108 বার জপ করতে হবে সকালে পূর্বমুখী হয়ে। মন্ত্র এবং উপকারিতার বলবো, কোন মন্ত্রের কী উপকারিতা সেটাও আমি তোমাদের জানাবো। ওম হ্রাং মিত্রায় নমঃ, এই সুস্বাস্থ্য ও কাজের দক্ষতা বৃদ্ধি করে। ওম হ্রং রবয় নমঃ, রক্ত সঞ্চালন ও কফ রোগ নিরাময় করে। ওং হুং সূর্যায় নমঃ, মানসিক শান্তি ও বুদ্ধি বৃদ্ধি করে। ওম হ্রাং ভানবে নমঃ, মূত্রাশয়ের সমস্যা দূর করে। ওম হ্রুং খগায় নমঃ, মলাশয় সমস্যা ও শক্তি বৃদ্ধি করে। ওম হ্রিং পূষণে নমঃ, ধৈর্য ও ধর্মীয় মনোনিবেশ করে। ওম হ্রাং হিরণ্যগর্ভায় নমঃ, ছাত্রদের শারীরিক মানসিক শক্তি আনে। ওম মরিচয়ে নমঃ, সাধারণ স্বাস্থ্য ও শক্তি বৃদ্ধি করে। ওম আদিত্যায় নমঃ, নাম যশ বৃদ্ধি করে। ওম সবিত্রে নমঃ, মান সম্মান ও কল্পনা শক্তি বৃদ্ধি করে। তাহলে এই সাধারণ মন্ত্রগুলো আমি তোমাদের এখন বলে দিলাম। 12টা এই নম মানে যে কোনো একটা মন্ত্র রবিবারে 108 বার উচ্চারণ করতে পারো অথবা 12টা নামও উচ্চারণ করতে পারো। এখন আমি সূর্যদেবের এই 12 নাম মন্ত্র তোমাদের অবশ্যই শেষ পর্যন্ত শোনাবো। 108 বার অবশ্যই শোনো, তাহলে অনেক উপকার পাবে, সমস্ত কিছু মানে সৌভাগ্য এবং শান্তি লাভও হবে এই মন্ত্র 108 বার জপ করলে। একটা খুব সাধারণ মন্ত্র বলবো, অং জবা কুসুম কাশ্যং পেয়ং মহাদ্যুতিন ধান্তারিণীং সর্বপাপংনং পনতস্মিন দিবাকরম। এটিও প্রতিদিন 108 বার জপ করতে পারো, সৌভাগ্য ও শান্তি লাভ হয়। যাই হোক, এখন আমি 12টি মন্ত্র বলবো, আবারও 108 বার। ওং মিত্রায় নমঃ, ওং রবায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওং ভানবে নমঃ, ওম খগায় নমঃ, ওম পূষণে নমঃ, ওম হিরণ্যগর্ভায় নমঃ, ওম মরিচায় নমঃ, ওম আদিত্যায় নমঃ, ওম সবিত্রে নমঃ, ওং মিত্রায় নমঃ, ওং রবায় নমঃ, ওং সূর্যায় নমঃ, ওং ভানবে নমঃ, ওং খগয়া নমঃ, ওং পূষণে নমঃ, ওম হিরণ্যগর্ভায় নমঃ, ওম মরিচায় নমঃ, ওম আদিত্যায় নমঃ, ওম সাবিত্রে নমঃ, ওম মিত্রায় নমঃ, ওম রবায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম ভানবে নমঃ, ওম খগয়া নমঃ, ॐ पूषणे নমঃ। ॐ হিরণ্যগর্ভায় নমঃ। ॐ মরিচায় নমঃ। ॐ আদিত্যায় নমঃ। ॐ সবিত্রে নমঃ। ॐ মিত্রায় নমঃ। ॐ রবয়ে নমঃ। ॐ সূর্যায় নমঃ। ॐ ভানবে নমঃ। ॐ খগায় নমঃ। ॐ পূষণে নমঃ। ॐ হিরণ্যগর্ভায় নমঃ। ॐ মরিচায় নমঃ। ॐ আদিত্যায় নমঃ। ॐ সবিত্রে নমঃ। ॐ মিত্রায় নমঃ। ॐ রবয়ে নমঃ। ॐ সূর্যায় নমঃ। ॐ ভানবে নমঃ। ॐ খগায় নমঃ। ॐ পূষণে নমঃ। ॐ হিরণ্যগর্ভায় নমঃ। ॐ মরিচায় নমঃ। ॐ আদিত্যায় নমঃ। ॐ সবিত্রে নমঃ। ॐ মিত্রায় নমঃ। ॐ রবয়ে নমঃ। ॐ সূর্যায় নমঃ। ॐ ভানবে নমঃ। ॐ খগয়া নমঃ। ॐ পূষণে নমঃ। ॐ হিরণ্যগর্ভায় নমঃ। ॐ মরিচায় নমঃ। ॐ আদিত্যায় নমঃ। ॐ সবিত্রে নমঃ। ॐ মিত্রায় নমঃ। ॐ রবয়ে নমঃ। ॐ সূর্যায় নমঃ। ॐ ভানবে নমঃ। ॐ খগায় নমঃ। ॐ পূষণে নমঃ। ॐ হিরণ্যগর্ভায় নমঃ। ॐ মরিচায় নমঃ। ॐ আদিত্যায় নমঃ। ॐ সবিত্রে নমঃ।
ॐ মিত্রায় নমঃ। ॐ রবয়ে নমঃ। ॐ সূর্যায় নমঃ। ॐ ভানবে নমঃ। ॐ খগায় নমঃ। ॐ পূষণে নমঃ। ॐ হিরণ্যগর্ভায় নমঃ। ॐ মরীচায় নমঃ। ॐ আদিত্যায় নমঃ। ॐ সবিত্রে নমঃ। ॐ মিত্রায় নমঃ। ॐ রবয়ে নমঃ। ॐ সূর্যায় নমঃ। ॐ ভানবে নমঃ। ॐ খগায় নমঃ। ॐ পূষণে নমঃ। ॐ হিরণ্যগর্ভায় নমঃ। ॐ মরীচায় নমঃ। ॐ আদিত্যায় নমঃ। ॐ সবিত্রে নমঃ। ॐ মিত্রায় নমঃ। ॐ রবয়ে নমঃ। ॐ সূর্যায় নমঃ। ॐ ভানবে নমঃ। ॐ খগায় নমঃ। ॐ পূষণে নমঃ। ॐ হিরণ্যগর্ভায় নমঃ। ॐ মরীচায় নমঃ। ॐ আদিত্যায় নমঃ। ॐ সবিত্রে নমঃ। ॐ মিত্রায় নমঃ। ॐ রবয়ে নমঃ। ॐ সূর্যায় নমঃ। ॐ ভানবে নমঃ। ॐ খগায় নমঃ। ॐ পূষণে নমঃ। ॐ হিরণ্যগর্ভায় নমঃ। ॐ মরীচায় নমঃ। ॐ আদিত্যায় নমঃ। ॐ সবিত্রে নমঃ। ॐ মিত্রায় নমঃ। ॐ রবয়ে নমঃ।
ॐ সূর্যায় নমঃ। ॐ ভানবে নমঃ। ॐ খগয়া নমঃ। ॐ পূষণে নমঃ। ॐ হিরণ্যগর্ভায় নমঃ। ॐ মরিচায় নমঃ। ॐ আদিত্যায় নমঃ। ॐ সবিত্রে নমঃ। ॐ মিত্রায় নমঃ। ॐ রবয়ে নমঃ। ॐ সূর্যায় নমঃ। ॐ ভানবে নমঃ। ॐ খগয়া নমঃ। ॐ পূষণে নমঃ। ॐ হিরণ্যগর্ভায় নমঃ। ॐ মরিচায় নমঃ। ॐ আদিত্যায় নমঃ। ॐ সবিত্রে নমঃ। ॐ মিত্রায় নমঃ। ॐ রবয়ে নমঃ। ॐ সূর্যায় নমঃ। ॐ ভানবে নমঃ। ॐ খগায় নমঃ। ॐ পূষণে নমঃ। ॐ হিরণ্যগর্ভায় নমঃ। ॐ মরিচায় নমঃ। ॐ আদিত্যায় নমঃ। ॐ সবিত্রে নমঃ। ॐ মিত্রায় নমঃ। ॐ রবয়ে নমঃ। ॐ সূর্যায় নমঃ। ॐ ভানবে নমঃ। ॐ খগায় নমঃ। ॐ পূষণে নমঃ। ॐ হিরণ্যগর্ভায় নমঃ। ॐ মরিচায় নমঃ। ॐ আদিত্যায় নমঃ। ॐ সবিত্রে নমঃ। ॐ মিত্রায় নমঃ। ॐ রবয়ে নমঃ। ॐ সূর্যায় নমঃ। ॐ খগয়ে নমঃ।
ॐ पूषणे নমঃ। ॐ হিরণ্যগর্ভায় নমঃ। ॐ মরিচায় নমঃ। ॐ আদিত্যায় নমঃ। ॐ সাবিত্রে নমঃ। ॐ মিত্রায় নমঃ। ॐ রবয়ে নমঃ। ॐ সূর্যায় নমঃ। ॐ ভানবে নমঃ। ॐ খগায় নমঃ। ॐ পূষণে নমঃ। ॐ হিরণ্য।